কোকড়ানো চুল, জট লাগা চুলকে একদম মোলায়েম করতে, স্ট্রেট করতে আপনারা ঘরোয়া এই ক্রিম ব্যবহার করতে পারেন। সাধারণত যাদের কোকড়ানো চুল, এই ধরুন আমার এই কোকড়ানো চুলকে সোজা করতে আমরা অনেক পয়সা খরচা করে পার্লারে যাই। তো বন্ধুরা, এটা আমি আপনাদের ভিডিও শুরুতেই বলে রাখি, এই ক্রিমটা আপনি সাথে সাথেই ব্যবহার করলে যে আপনার চুলটা একদম স্ট্রেট হয়ে যাবে, সোজা হয়ে যাবে, এমনটা প্লিজ মনে করবেন না। তার জন্য প্রথমে আমি আপনাদের সরি বলে দিচ্ছি। আপনাদের এই ঘরোয়া টোটকাটি দুই থেকে তিনবার অ্যাপ্লাই করার পর আপনারা বুঝতে পারবেন যে এই কোকড়ানো চুলটা কত সুন্দর মোলায়েম এবং সোজা হয়ে যাচ্ছে। এই ক্রিমটা আপনাদেরকে দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। যেহেতু ঘরোয়া উপায়, তার জন্য এর কোনো ব্যাড এফেক্ট আপনাদের চুলে হবে না, বরং চুল ওঠাটা অনেকটাই কমে যাবে আর দুর্বল চুলকে সবল করবে। হ্যাঁ বন্ধুরা, এমনই কিছু ঘরোয়া টোটকা আপনাদের আমি দেখাবো। তার জন্য প্রথমে আগের দিন আপনাকে চুলে শ্যাম্পু লাগিয়ে রাখতে হবে, স্ক্যাল্প পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার স্ক্যাল্পে কিন্তু এই ঘরোয়া টোটকা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এ দেখুন বন্ধুরা, আমার চুলটা কতটা পরিমাণ কোকড়ানো। যেমনই হেয়ার কাটিং করি, যেমনভাবেই বাঁধি না কেন, এই কোকড়ানো চুলের সৌন্দর্যটা খুব যে একটা ভালো লাগে তা নয়। কিন্তু স্ট্রেট চুলটা আপনি যেভাবে খুশি বাঁধতে পারবেন, যেভাবে খুশি রাখতে পারবেন, যাই হোক। এখন এরপর ভালোভাবে একটা বড় দাঁড়ার চিরুনি দিয়ে চুলটাকে আঁচড়ে ফেলুন। আর প্রথমেই আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে কলা। বন্ধুরা, এইভাবে আপনি কিন্তু ঘরোয়া স্পা করতে পারেন। হ্যাঁ, এটা এক ধরনের স্পা। তো তার জন্য আমাদেরকে প্রথমে নিতে হবে একটা লম্বা চুলের জন্য পাকা কলা, দুই পিস নিতে হবে। ছোট চুলের জন্য একটা কলা নিলেই চলবে। যেহেতু আমার চুলটা একটু লম্বা, যার কারণে আমি দুটো কলা ইউজ করছি। কলার খোসাকে খুব ভালো করে ছাড়িয়ে নিন। এ দেখুন, কলা দিয়েও হেয়ার স্পা হয়। এরপর আমি এই কলাটাকে পিস পিস করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। একদম ময়লাযুক্ত চুলে এই টিপসটা অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু সমস্ত চুলগুলো আস্তে আস্তে উঠে যাবে। আপনারা স্ক্যাল্পকে খুব ভালো করে পরিষ্কার করবেন, না হলে শ্যাম্পু করতে গিয়ে দেখবেন বেশিরভাগ চুলটাই উঠে গেছে। এরপর যে যে উপকরণগুলো লাগবে, যেহেতু একটা লম্বা চুলের জন্য আপনি রেডি করছেন, তার জন্য দুটো পাকা কলা, তার সাথে একটা পুরো কাগজি লেবুর রস দিচ্ছি আমি এখানে। এই কাগজি লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, আর সবথেকে বড় কথা, এটা আপনার চুলকে অনেকটা পরিষ্কার করতে সাহায্য করবে, তার সাথে সাথে চুলকে নরম করতে সাহায্য করবে। আমি নিয়ে নিচ্ছি এখানে টক দই। আপনারা প্রত্যেকে জানেন টক দই আমাদের চুলের জন্য কতটা ভালো। তো তার জন্য আমি এখানে টক দই নিয়ে নিচ্ছি, কলা, টক দই। এর সাথে অনেকে ডিম মিশিয়ে নেন, কিন্তু ডিমের গন্ধের জন্য অনেকেই মেশাতে চান না। আমি এখানে নিয়ে নেব মুলতানি পাউডার, মানে মুলতানি মাটি, যেটা আমরা স্কিনে ব্যবহার করি ফেস প্যাক হিসেবে।
মুলতানি মাটি আমাদের চুলকে সুন্দর করতে সাহায্য করে আর চুলকে সোজা করতে সাহায্য করে, স্ক্যাল্পকে পরিষ্কার করে, চুলের তৈলাক্ত ভাবকে নষ্ট করে। এ দেখুন, তো আমি এখানে পরিমাণ মতো বড় চামচে দুই চামচ নিয়ে নেব মুলতানি পাউডার। এরপর এখানে ইউজ করব মধু। এ দেখুন বন্ধুরা, মধু আমাদের চুলকে ভালো রাখতে সাহায্য করে। তো বড় চামচের এক চামচ মধু, হাফ চামচের মতো নারিকেল তেল ইউজ করব। এ দেখুন, নারিকেল তেল ইউজ করব। এখানে নিয়ে নেব হাফ চামচের মতো কফির পাউডার। কফির পাউডারটা আপনি নিতেও পারেন, নাও নিতে পারেন, অসুবিধার কিছু নেই। এরপর সমস্ত উপকরণগুলো একসাথে আমি ব্লেন্ডারের কাপে ঢেলে নিচ্ছি। এ দেখুন, এরপর আমি এটা একদম মিহি করে ব্লেন্ড করব। চলুন এটা ব্লেন্ড করে নিয়ে আসি, তারপর স্টেপগুলো আপনাদের দেখিয়ে দেব এটা কিভাবে আপনি ঘরে অ্যাপ্লাই করবেন। তো এখন মিহি করে ব্লেন্ড করা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ভালো ক্রিম তৈরি হয়ে গেছে। এই ক্রিমটা একবার লাগালে আপনার পার্লারে গিয়ে স্পা পর্যন্ত করতে ইচ্ছে করবে না, এত ভালো রেজাল্ট এই ক্রিমটার। তো এখন এই ক্রিমটা কোনো ব্রাশে নয়, এটা কিন্তু সহজেই হাতে করেই মাখা যাবে, এমনই ক্রিমটা প্রস্তুত হয়ে গেছে। আমি কিন্তু একটু এখানে জল দিইনি। আমি প্রথমে ইউজ করব অ্যালোভেরা জেল। আপনি এই ক্রিমের সাথে অ্যালোভেরা জেল দিতে পারেন। অ্যালোভেরা জেল আমাদের চুলকে নরম করতে সাহায্য করে। আপনি আপনার চুলে প্রথম অবস্থাতে ওয়েল ম্যাসাজ করতে পারেন, কিংবা আপনি এখানে অ্যালোভেরা ম্যাসাজ করতে পারেন। তো আমি এখানে প্রথম অবস্থায় ওয়েল ম্যাসাজ করছি না, যেহেতু আমি স্পা করব, তার জন্য প্রথমে আমি হাতে তালুতে একটু অ্যালোভেরা জেল নিয়ে ভালোভাবে চুলটাতে ম্যাসাজ করব। চুলটা প্রথমে ছাড়িয়ে নিয়েছি আর তারপর স্ক্যাল্পে আস্তে আস্তে একটু একটু করে অ্যালোভেরা জেল লাগাবো। আপনি বাজার থেকে না কিনে যদি তাজা অ্যালোভেরার রস পান তাহলে সেটা ইউজ করতে পারেন, সেটাও খুব কাজে দেয়। চুলে শ্যাম্পু করবার পর দেখবেন আপনার চুল কোনো মতে হার্ড হচ্ছে না আর কত সুন্দর সফট থাকছে। খুব ভালো করে কিছুক্ষণ অ্যালোভেরা জেল লাগিয়ে চুলটাকে গুঁড়িয়ে কিছুক্ষণ রেখে দেব। এই দেখুন বন্ধুরা, এখন ক্রিমটা লাগাবার পালা। তো বন্ধুরা, এই ক্রিমটা লাগাবার জন্য এমন কোনো ব্রাশের দরকার নেই। তো এটা দেখাতে দেখাতে আপনাদের আরও একটা কথা বলে দিই, আপনি নিজেই আপনার বড় চুলে এটা অ্যাপ্লাই করতে পারবেন। তো কেউ লাগিয়ে দিলে খুবই ভালো হয়, কিন্তু হাতের সামনে যদি কেউ না থাকে আপনি কিন্তু সহজে এটা লাগাতে পারবেন। এইভাবে আপনি একটু একটু করে চুল নেন আর খুব কম করে ভাগ নেবার চেষ্টা করুন, আর এইভাবে ওপর থেকে নিচ আপ অ্যান্ড ডাউন এইভাবে ম্যাসাজ করতে থাকুন। একটা কথা বলে দিই বন্ধুরা, এই ক্রিমটা যত আপনি চুলে ম্যাসাজ করবেন চুলের জন্য তত ভালো হবে। এই দেখুন, কলা চুলে লাগালে চুল খুব নরম থাকে এবং চুল ওঠা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়।
এইভাবে এক সাইডটা মাখা হয়ে গেলে আপনি আরও একটা সাইড এইভাবে অ্যাপ্লাই করুন, আর চুলের ওপর থেকে নিচ পর্যন্ত যেন কোনো অংশ বাদ না থাকে। তারপর শেষে হালকা আঙুলের চাপ দিয়ে পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেবেন। এই দেখুন, এইভাবেই আমি একা একা যখন লাগাই এইভাবেই লাগাই, একটু করে অংশ নেন আর এইভাবে হালকা করে স্ক্যাল্পে ম্যাসাজ করুন। শ্যাম্পু করার পরও চুল কিন্তু একটু চুলে মুলতানি মাটি পাউডার লেগে থাকবে, অতএব এটা আমি আগের থেকে আপনাদের বলে দিলাম, টেনশনের কিছু নেই। আস্তে আস্তে চুল শুকনো হওয়ার পর একটু চিরুনি করে নিলেই দেখবেন চুলে আর মুলতানি পাউডার গুঁড়ো লেগে নেই। আর এইভাবে কিছুক্ষণ ধরে হাতে চাপ দিয়ে ম্যাসাজ করতে থাকুন, ঠিক এইভাবে। পেছনের চুলটা এখনও বাকি রয়ে গেছে, পেছনের চুলটার পর লাগিয়ে নেব। তো এইভাবে পেছনের চুলটাও আমি সামনের দিকে করে নিয়েছি আর এইভাবে ম্যাসাজ করে নেব। দুটো একটা কলার টুকরো ঠিক করে ব্লেন্ড হয়নি, থেকে গেছে, তো এটা আপনাদেরও হতে পারে, আপনারা তখন হাতে করে একটু চটকে নেবেন। এইভাবে পুরো মাথাতে কিন্তু এই প্যাকটা লাগিয়ে নেব। যদি প্রশ্ন করেন কতক্ষণ রাখতে হবে, ভালোভাবে যদি ম্যাসাজ করতে পারেন, ভালোভাবে ম্যাসাজ করতে পারলে এটা আপনি রাখবেন প্রায় আধ ঘন্টা কিংবা তারও কম রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে পারেন। আপনারা কি ভাবছেন শুধু চুলের জন্যই এটা প্রযোজ্য? না বন্ধুরা, ড্রাই স্কিন থেকে মুক্তি পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটা খুবই ভালো। আর এটা আপনার মুখকে এত মোলায়েম আর সফট রাখবে, সেটা আপনি একবার না লাগালে বিশ্বাস করবেন না। যেহেতু কফির পাউডার আছে তার জন্য খুব ভালো করে মাসাজ করুন, রোদের পোড়া যে দাগ সে দাগ একবারে উঠে যাবে। এইভাবে ভালো করে মাসাজ করে হালকা একটু গরম জল নিয়ে আপনি তুলোয় করে ঘষে এই প্যাকটা তুলবেন, তাহলে সমস্ত ময়লা মুখ থেকে বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই আপনি আপনার চুল এবং মুখের পরিচর্যা করুন এই ক্রিম দিয়ে। ধন্যবাদ।